সবচেয়ে দুঃখজনক আরেকটা ঘটনা ঘটছে, এই কোটা বিরোধী আন্দোলনের যে কোটা নিয়ে যে এত মারামারি হলো, তারপর সুপ্রিম কোর্টের রায় হলো, আপনারা খেয়াল করছিলেন কিনা যে এক পার্সেন্ট হচ্ছে যারা প্রতিবন্ধী কোটা, আগে কিন্তু ওইটাই ছিল, কিন্তু এই সুপ্রিম কোর্টের রায়ের মধ্যে কিন্তু একটা শব্দ ঢোকাই দিছে, প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ। এখন প্রশ্ন, হোয়াই তৃতীয় লিঙ্গ? তৃতীয় লিঙ্গ শব্দের ইতিহাস কি? সরকারি ডেফিনেশন হচ্ছে লিঙ্গ প্রতিবন্ধী, আর লিঙ্গ প্রতিবন্ধীর মধ্যেই তো প্রতিবন্ধীর মধ্যেই তো ছিল, তাহলে ওরা কেন এই শব্দটা অ্যাড করলো যে প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ? এই শব্দ দিয়ে মনে হচ্ছে আমরা তো হিজড়া বোঝাচ্ছি। নো, it's not হিজড়া। সেই আঠারোশো একষট্টি সালে আঠারোশো একষট্টি সালে হাইনরিক উডলিক তার এই মতবাদের প্রবক্তা, ওইটার থেকেই সব কিছু এলজিবিটি ট্রান্সজেন্ডার সব আসছে। এখন এইটা অ্যাড করলো কারা? আমি সমন্বয়কদের কাছে যোগাযোগ করছিলাম, এটা কি ওরা কি জেনে বুঝে করছে, ওরা কি জানে? বলছে ওরা তো জানে না, ওরা তো এটা চায় না, কিন্তু এটা অ্যাড করা হয়েছে। কারা অ্যাড করছে? I know, আপনারাও জানেন। এখন এই সরকার ক্ষমতা এসেই বলতেছে খালি ইনক্লুসিভ, শুধু না, জাতিসংঘের প্রধান ইউরোপিয়ান ইউনিয়ন থেকে যারাই বিদেশ থেকে দেখা করতেছে ইনক্লুসিভ ইনক্লুসিভ। আচ্ছা, আমাদেরকে কেন এই শব্দ ব্যবহার করতে হবে? আমরা বাংলাদেশি না, আমাদের নিজস্ব শব্দ নাই, আমরা বলতে পারি সার্বজনীন। যখনই বলবে ইনক্লুসিভ তখন আমাদের নৈতিক দায়িত্ব, ইমানি দায়িত্ব হবে ইনক্লুসিভ মানে কি বোঝায়, এখানে কি সমকামিতা আছে? এই প্রশ্ন বারবার করতে হবে। এখন প্রশ্ন হইতে পারে, আচ্ছা এগুলো যদি বলি আমেরিকাতেও নাকচ হবে, পশ্চিমা কান্ট্রি নাকচ হবে। আমি খেয়াল করছি ইসলামিক পার্টির যারা আছেন তারাও এই কথা তুলতে চায় না। বিরোধী পার্টি তো আছে, অন্য দল, নাম বলবো না, এই যে এর মধ্যেও আছে, সহজে বলতে চায় না। সবার ধারণা আমেরিকা নাকচ হবে, তাহলে আমরা ক্ষমতায় থাকতে পারবো না, অনেক ভেজাল লাগে যাবে। আচ্ছা, আপনারা কেন আমরা প্রশ্ন করব না? তারা সবকিছু N G O N G O centric, N G O based government বানাইলো। এখন বলে আপনারা সবাই চুপ থাকবেন, আগে ওদের আসন পুক্ত হোক, তারপর আপনি বলেন। আচ্ছা, তারপরে কি আবার গণবিপ্লব করব, আবার রক্ত দিব? কেন আমরা এত রক্ত দিতে চাই? আমাদের বাংলাদেশের মানুষের ইমোশন এত বাজে অবস্থা, কিছু হলেই রক্ত দিব, মাঠে নামবো। কেন আমরা মাঠে নামবো? আমরা ভ্যাকসিন নেব, ভ্যাকসিন যেন সংঘাত না হয়, এটা আগেই প্রতিরোধ করা যায়। এই জিনিসটা যদি সবাই বুঝে, যে প্রণেতা তারাও চায় না যে তার বংশধর সমকামী হোক। এখন আপনি চাচ্ছেন না, এটা তো একটা গ্লোবাল সিস্টেম, এখন এটা কিভাবে অ্যাপ্লাই করা হবে? যেমন ধরেন এডুকেশন আছে, ল, আইনের মধ্যে অনেক চেঞ্জ হবে সামনে, খেয়াল রাখতে হবে। ইনক্লুসিভ হিউম্যান রাইটসের সংজ্ঞা কি? হিউম্যান রাইটস যদি বলে যে হিউম্যান রাইটস কি, এটা বলতে হবে। হিউম্যান রাইটসের মধ্যে এলজিবিটি আছে, এটাকে স্পেশালি দুই হাজার এগারো সালে জাতিসংঘের মাধ্যমে ইনক্লুড করা হয়েছে।
আর রাশিয়া বলে ট্রেডিশনাল ভ্যালু, এই দুইটার মধ্যে মানে স্নায়ু যুদ্ধ শুরু হয়েছে। গ্লোবাল যে আগে যে আমেরিকা এবং রাশিয়ারই ছিল, এখন ওইটা শুরু হয়েছে।